শিব শম্ভু। এ কি দেখছি আমি গুঞ্জরিয়ার ঘাটে ডিঙ্গা লাগার সঙ্গে সঙ্গে হিন্দু মুসলমান বৌদ্ধ জৈন খ্রিস্টান বৃদ্ধা বনিতা মায়েরা প্রত্যেকে এসেছে ডিঙ্গা চুম্বন করতে, অথচ দেখতে পাচ্ছি না আমার অর্ধাঙ্গিনী সনেকাকে। সনেকা অন্তপুরে এমন কোন কাজে ব্যস্ত আছে যার কারণে সে ডিঙ্গা চুম্বন করতে এলো না গুঞ্জরিয়ার ঘাটে? না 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 না, এখানে আমি এর বিলম্ব করবো না। প্রাসাদে গিয়ে দেখবো মহারানী সনেকা এমন কোন কাজে ব্যস্ত আছে যার কারণে সে এলো না ডিঙ্গা চুম্বন করতে। সনেকা, সনেকা,
জয় জয় মা মনসা দেবীর জয়।
সনেকা, এ কি গো,
স্বামী,
তুমি ঠাকুর মন্দিরে?
হ্যাঁ গো,
ও, তাহলে এতক্ষণ আমি বুঝতে পারলাম, এই জন্যই তুমি যেতে পারোনি ওই গুঞ্জরিয়ার ঘাটে ডিঙ্গা চুম্বন করতে।
হ্যাঁ স্বামী, আমি পূজা অর্চনায় ব্যস্ত ছিলাম তাই।
ফিরে এসেছি সনেকা। জানতে পারি সনেকা, তুমি যে ঠাকুর ঘরে প্রবেশ করে ঠাকুরের পূজা করছো, এই পূজা তুমি কার জন্য করছো গো?
কার জন্য করবো স্বামী?
হ্যাঁ, কার জন্য?
স্বামী আমার বিদেশে বাণিজ্য যাত্রা করেছিলেন, সেদিন থেকে ঠাকুরের জন্য আমি নিত্যদিন পুষ্পজল দিই আর মঙ্গল কামনা চাই এই চম্পকবাসী।
তুমি ঠাকুর ঘরে প্রবেশ করে ঠাকুরের কাছে প্রার্থনা করছো যাতে তোমার স্বামী ভালোভাবে বাণিজ্য করে ফিরে আসে। বাহ, শুনে বড় খুশি হলাম সনেকা।
হ্যাঁ গো।
এটাই তো হচ্ছে নারীদের কর্তব্য। হ্যাঁ সনেকা, পতিব্রতা নারী কাকে বলে জানো? পতিব্রতা নারী বলে ঠিক ঠিক তোমার মতো নারীকে। আজ যেমন তুমি আমার মঙ্গল কামনার জন্য ঠাকুর ঘরে প্রবেশ করে ঠাকুরের কাছে পূজা করছো যে স্বামী যাতে ভালোভাবে আমার ঘরে ফিরে আসে, এইভাবে প্রত্যেকটা মায়ের কর্তব্য। যদি মায়েদের স্বামী বিদেশে যায় বা কোথাও বাইরে যায়, তাহলে ঠাকুর ঘরে প্রবেশ করে ঠাকুরের কাছে দুই হাত তুলে কামনা করা, প্রার্থনা করা যে ঠাকুর আমার স্বামী যেন ভালোভাবে ঘরে ফিরে আসে, তবেই হওয়া যায় পতিব্রতা। সিঁথিতে সিঁদুর, হাতে শাঁখা পড়লে পতিব্রতা হওয়া যায় না গো, ভক্তি রাখতে হয় স্বামীর প্রতি, তবে হওয়া যায় পতিব্রতা। সনেকা, পূজা কি তোমার শেষ হয়ে গেছে?
না স্বামী।
তাহলে তো আমি যথাসময়ে এসে মনে হয় পৌঁছে গেছি।
হ্যাঁ গো,
জানি না জানি না সনেকা তুমি কোন ঠাকুরের পূজা করছো। আর যদি উভয়ে একসঙ্গে সেই ঠাকুরের পূজা করি, তাহলে সেই ঠাকুর সন্তুষ্ট হয়ে আমাদের সকলকে আশীর্বাদ করবে, তাই না?
তবে এসো গো।
চলো চলো। একি একি দেখছি সনেকা, ঠাকুর ঘরে কোনো দেবীর কোনো দেবতার মূর্তি নেই, ছবি নেই, শুধু দেখতে পাচ্ছি একখানা মাটির ঘট আর কয়েকখানা কচুর পাতায় দুধ, চিনি, খই, বাতাসা এবং কলা দিয়ে সাজানো রয়েছে। এ আবার কোন ঠাকুরের পূজা গো?
এটি হচ্ছে নতুন দেবী।
দেবী?
হ্যাঁ গো।
নতুন দেবী?
হ্যাঁ স্বামী।
এই কলির জাগ্রত নতুন দেবী এই ধরার বুকে এসেছে?
জানো স্বামী?
জানতে পারি সনেকা সেই দেবীর নাম?
কি গো? ও, সেই দেবী এক এক করে তিনটি নামে পরিচিত।
তিন নাম নিয়ে ধরার বুকে এসেছে কলির জীবকে উদ্ধার করার জন্য। বলো বলো সনেকা, একবার তুমি খুলে বলো সেই দেবীর নাম কি?
সেই দেবীর নাম শুনলে মনে অনেক অনেক শান্তি আসে গো।
বলো।
পদ্মাবতী, বিষহরী, মা মনসা।
কি? সনেকা, সনেকা,
স্বামী, অমন করে আটকে উঠলে কেন?
বন্ধ করো, বন্ধ করো তুমি ওই নাম। কার নাম তুমি নতুন করে আমার কর্ণকুহরে পৌঁছে দিলে সনেকা?
সেই নতুন দেবী।
না, ও দেবী নয়, ও হচ্ছে আমার চিরশত্রু। হ্যাঁ, যাকে তুমি দেবী বলে সম্ভাষণ করছো সে দেবী নয়, ওই শয়তানি হচ্ছে পাতালবাসী মনসা, ও হচ্ছে একটা বেদিনী। তাই তুমি বড় ভুল করেছো সনেকা। শত্রুকে ঘরে আনার আগে তোমার কর্তব্য ছিল তোমার স্বামীর অনুমতি নেওয়া। তাই যাক, আমি যখন ছিলাম না, অনুমতি নেওয়ার যখন তুমি সময় পাওনি, তাই তোমার স্বামীর আদেশ এই মুহূর্তে ওই শয়তানের ঘর বাড়ি নিয়ে গিয়ে গঙ্গার জলে বিসর্জন করে দাও।
না স্বামী, না স্বামী গো, আমি পারবো না, সেই দেবীকে অপমান করতে পারবো না।
আহ! দেবী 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 দেবী, কচুর বনে থাকে বেটি ব্যাং চ্যাং খায়, কচুর বনে থাকে বেটি ব্যাং চ্যাং খায়, আর চাঁদের ঘরে পূজা নিয়ে সে দেবী হতে চায়।
হ্যাঁ গো, সেই দেবী, তোমার কথা ভুল হচ্ছে, সেই দেবী।
কখনো নয়। ভুল, হ্যাঁ ভুল, ভুল তো সবচেয়ে বড় ভুল করেছো তুমি। কারণ শত্রুকে ঘরে আনার আগে তোমার স্বামীর আদেশ নেওয়া উচিত ছিল তোমার, তাই সবচেয়ে বড় ভুল করেছো তুমি। কোনো কথা নয় সনেকা, যত শীঘ্রই পারো ওই শয়তানের ঘর বাড়ি নিয়ে গিয়ে ভাসিয়ে দাও ওই গঙ্গার জলে।
আমি পারবো না স্বামী গো, যে দেবীর ঘটবাড়ি মস্তকে ধারণ করে কপাল মন্দিরে আমি স্থাপিত করেছি, সেই দেবীকে আমি অপমান করতে পারবো না, পারবো না।
হ্যাঁ, থাক থাক সনেকা, তোমাকে আর তোমার দেবীকে অপমান করতে হবে না। তুমি যখন বিসর্জন করতে পারবে না, তাহলে তোমার দেবীর পূজা দেবে এবার তোমার স্বামী। হ্যাঁ, তোমার স্বামী তোমার দেবীর পূজা দেবে। তবে তোমার দেবীর পূজা তোমার স্বামীর হস্তে হবে না। তোমার দেবীর পূজা হবে কি দিয়ে জানো? তোমার দেবীর পূজা হবে চাঁদের বাম পায়ের পদাঘাতে।
এই শয়তানি, কেন
কি করলে, কি করলে তুমি? বড় ভুল করলে তা।
ভুল? আরে সবচাইতে ভুল তো তুই করেছিস।
আমি কোন দিনের কথা?
মনে পড়ে না তোর সেই দিনের কথা? ভুলে গেছিস তুই পূর্ব জন্মের কথা?
কি?
পূর্ব জন্মে ছিলাম আমি পরশুরাম সখা। প্রতিজ্ঞা করেছি যদি কোনোদিন যাই মানব হয়ে মর্তধামে না বুঝবো আমি মনসা।
চুপ করো! তুমি কি ভুলে গেছো তোমার পূর্বের কথা? সেই দিন আমি প্রতিজ্ঞা করেছিলাম এই জন্মে না পারলেও এরপরে জন্মে প্রতিশোধ পূর্ণ করব।
কি প্রতিজ্ঞা?
তাই তো প্রতিশোধ পূর্ণ করার জন্য আবার আমি এসেছি চম্পক নগরীর রাজপ্রাসাদে।
পারবি না? তোর মনের আশা কখনো পূর্ণ হবে না মনসা। তোর মনের আশা চাঁদ বেলে কোনোদিন জন্য পূর্ণ হতে দেবে না।
যদি প্রাণে বাঁচতে চাও, চম্পকবাসীদের বাঁচাতে চাও, তবে মা বলি আমার চরণে পুজো দাও।
ভয় দেখাচ্ছিস? ভয় দেখাচ্ছিস? চাঁদ বেলেকে তুই ভয় দেখাচ্ছিস?
ভয়? আমি ভয় কাউকে দেখাই না।
তাহলে শুনে নে মনসা চাঁদের কথা। চাঁদ যদি মরিয়া যাই রসার দল, চাঁদ যদি মরিয়া যাই রসার তল, তবু নাহি দেবে ওই কানি মনসার ঘটে পূজা।
তুমি যদি মরিয়া যাও না সন্তান, একদিন না একদিন তোমার হস্তে আমার চরণে নেব পুষ্প জল।
আহ, অসহ্য, অসহ্য করে ফেলছে এই কানি আমাকে। চলে যা, চলে যা মনসা, ভালো চাস তো চলে যা তুই আমার চম্পকনগর ছেড়ে।
মরি পূজা কর
তোর পূজা
ওরি সদাগর,
আচ্ছা
বলি তোমায় বারে বার। মরি পূজা কর ওরি সদাগর, বলি তোমায় বারে বার।
হবে না, চম্পকনগরে তোর পূজা হবে না মনসা, আর আমি সেটা হতে দেব না।
আর জীবা করে আমায় পূজা তারি করি ধনী রাজা, এখনো তো সময় আছে করো আমার পূজা।
তোর পূজা, পূজা এই না শয়তানি তোর পূজা।
আর জীবা করে আমায় পূজা তারি করি ধনী রাজা, এখনো তো সময় আছে করো আমার পূজা। ওরে সদাগর আমার পূজা কর, বলি তোমায় বাড়িবা।
ইচ্ছে তো করছে শয়তানিকে আমি এই মুহূর্তে আমি শেষ করে দিই।
তবে শোন, শুনে রে কানি চাঁদের বাণী।
কি
আরে শুন রে কানি চাঁদের বাণী, তোর না পুজি গোহ আমি।
বলো, কি বলো? আমাকে পুজবে না, যে করেই হোক না কেন আমায় পুজো দিতে হবে তোমাকে।
যেই হস্তে পুজি আমি দেব পানি, সেই হস্তে না পুজিব মনসা কানি।
তাই না না না, কিছুতেই না।
হ্যাঁ কানি, এই যেই হস্তে পুজি আমি দেব পানি, সেই হস্তে না পুজিব মনসা কানি। শুন রে কানি চাঁদের বাণী, তোর না পুজি আমি।
কি বলো?
চলে যা, চলে যা কানি, আমার রাজ চম্পকনগর থেকে চলে যা, নইলে তোর জীবনের সমস্ত স্বাদ আমি মিটিয়ে দেব।
আর আমারই ঘরেতে মারিলে লাথি, নিজের বিপদে চাঁদ টেনে আনলি।
কি করবি? পালাচ্ছিস কেন?
আর আমারই ঘটেতে মারিলে লাথি, নিজের বিপদে চাঁদ টেনে আনলি। মোর পূজা কর ওরে সদাগর, বলি তোমায় বারে বার।
পূজা নিবি? পূজা নিবি কেন? পূজা নিবি? লজ্জাহীন নারী।
এখনো সময় রয়েছে তো, যেইভাবে অপমান করেছ আমায়, অপমানের প্রতিশোধ থেকে যদি বাঁচতে চাও, মা বলি আমার চরণে পুজো দাও।
হ্যাঁ, তাহলে তোর লজ্জা ঘৃণা কিছুই নেই কানি।
লজ্জা
এত তিরস্কার করছে চাঁদ, তবুও বারবার চাঁদকে তুই বিরক্ত করছিস। আমি তো পূর্বেই বলেছি, আমি যদি মরে যাই রসার তল, তবু নাহি পুজিবে মনসার ঘটে পুষ্প জল।
যতই তিরস্কার করো তুমি, সবকিছু আমাকে সহ্য করতে হবে। আমি যে মা,
মা কে বলে তোকে মা?
তুমি বলবে
আমি তোকে জগতের মাঝারে মা ডাক শুনতে দেবো না,
না, মা বলে স্মরণ করতে হবে আমাকে।
বললাম তো।
আমি তোকে মা থেকে বঞ্চিত করে রাখবো, এটা আমার কঠোর প্রতিজ্ঞা।
না, ভুল ধারণা তোমার চাঁদ, এখনো ভুল ধারণা করছো তুমি। যাবার সময় শেষ কথা বলে যায়, তুমি যদি আমার চরণে পূজা না হওয়া দাও, আমার চরণে যদি নত না হও, তোমার এক এক করে সমস্ত কিছু করে নেবো, সর্বহারা করে রাখবো তোমায় চাঁদ।
কি বলবি তাহলে? কি করবি? কি তুই আমাকে সর্বহারা করবি?
হ্যাঁ।
চাঁদকে সর্বহারা করার আগে আমি তোর বিস্তার ভেঙে দেবো শয়তানি। শুনলে শুনলে শোনে, যাকে তুমি মাথায় করে তুলে নিয়ে এসেছিলে ঘরে, যার তুমি পূজা করছিলে, ওই শয়তানি তোমাকে কি বলে গেল? ওর পূজা না করলে নাকি আমার চম্পকনগরে করবো সর্বনাশ, আমার বংশে নাকি বাতি দিতে কেউ থাকবে না, আমার বংশকে নাকি করবে ধ্বংস। এরপরও এরপরও তুমি ওই শয়তানের পূজা করতে চাও? সনেকা, আমি তোমার স্বামী, আর তুমি তুমি হচ্ছে আমার স্ত্রী, অর্থাৎ অর্ধাঙ্গিনী। তোমার স্বামীর শেষ আদেশ শুনে নাও তুমি। আর তুমি যদি তোমার স্বামীর শেষ আদেশ না শুনো, তাহলে আমি তোমাকে কি করবো জানো? এই মুহূর্তে ওই কালী মনসার ঘট বাড়ি গঙ্গার জলে বিসর্জন করে দাও। শুধু ঘট বাড়ি নয়, যেখানে ওই শয়তানের ঘর তুমি স্থাপন করেছো সেই জায়গাটা আমার অপবিত্র হয়ে গেছে। সেখানের কিছু মাটি তুলে নিয়ে গিয়ে গঙ্গার জলে ফেলে দেবে, আর গঙ্গার পবিত্র মাটি এনে সেই জায়গাটা পূর্ণ করবে। আর এই আদেশ যদি তুমি পালন না করো, তাহলে তাহলে আমি ভুলে যাব সনেকা যে আমি তোমার স্বামী আর তুমি আমার স্ত্রী।